আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানায় মৌলা, কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল। মাছের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ মাছের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল, আগুন হইল ফুল বাগিচ পশম কেনে পড়ল না। আল্লাহ আগুন হইল ফুল বাগিচ পশম কেনে পড়ল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখা নাই। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখা নাই। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। যাহা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সুমল করলো, পাহাড় পইরা সুরমা হইল, মুসা কেন পুরল না। আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল, মুসা কেন পুরল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। কাউকে রাখো গাছ তো লাতে, কাউকে রাখো বালাখা নাই। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখা নাই। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও মালিক মাওলা, মেহেরবানি করে আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। আল্লাহ, আজকের এই হাদিয়া টুকুন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও। জান্নাতুল বাকি মুআল্লা বদরে উহুদ খন্দক মুতা হুনাইন সোহাদায় কারবালায় পৌঁছায় দাও। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিক হাম্বলি তিনশো ষাট আউলিয়া সহ সাহেব কেবলা ফুলতুলি রাহিমাহুল্লাহ হুজুর আমার পীর মুর্শিদ সহ জমিনের মাটির নিচে তোমার যত অলিয়া উলিয়া ঘুমাই গেল সকলার হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। বাবা নাই মা নাই, কবর দেশে গো তারা ঘুমাই রইছে। আল্লাহ তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয় জানি আল্লাহ, ঠিক তাহাজ্জুদের সময় হাত বাড়াইছি মালিক, বাংলাদেশের কোন আদালত এই মুহূর্তে আর কোনো আসামি জামিন দিবে না আমি জানি, কিন্তু তোমার রহমতের দরজা থেকে এই সময়ও আসামি খালাস হয়ে যাবে আল্লাহ। মালিক, আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আপনার বাবা আমারে মাফ করিয়া দাও, বাবা আমারে আর কষ্ট দিও না আল্লাহ। কবরের কো আযাবের কথা যদি দেখিতাম, কবরের আযাব যদি আমরা দেখিতাম, ঘর বাড়ি সারিয়ারে পাগল হইতাম, ঘর বাড়ি সারিয়ারে পাগল হইতাম।
মালিক, আমবাগানে জামবাগানে বাঁশঝাড়ের নিচে মাটির নিচে কত মানুষগুলি কবর দেশে ঘুমায় হাহাকার করতেছে। এমনও মানুষের কবর আছে দাঁড়ানোর মতো কেউ নাই। আল্লাহ আমাদের পূর্বপুরুষ সবার কবরের আযাবগুলি মাফ করিয়া দাও, মাহফিলের সওয়াবগুলি তাদের কবরে পৌঁছাও। আল্লাহ সঙ্গে সঙ্গে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। তাহাজ্জুদের সময় হাত বাড়াইছি, তোমার বান্দাগুলি বাড়ি ফিরে যায় নাই। আল্লাহ রাত প্রায় তিনটে বেজে গেছে, তোমার বান্দাগুলি বাড়ি যায় নাই মালিক। এই গভীর রাত্রিবেলা যদি মা মা বলে বাইরে ডাকতাম, মা পাগল পাড়া হইয়া আমি সন্তানের জন্য দৌড়ে আসতো, তোমারে আল্লাহ আল্লাহ বলে ডাকি। আল্লাহ ক্ষমা যদি না করো এ বান্দারা কোথায় যাবে মালিক? আল্লাহ দয়া যদি না করো তোমারে বান্দারা কোথায় যাবে আল্লাহ? গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কইরা দাও মাবুদ মওলা এলাহি। রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমান আজকে বড় অসহায় হয়ে গেছে। আল্লাহ, ওদের কান্নার আওয়াজ আসলে কলিজা ভারী লাগে মালিক। আল্লাহ ওদের দৃশ্যগুলি দেখলে কলিজায় ব্যথা লাগে। আল্লাহ, কত মা সন্তান হারাইলো, কত বাবা সন্তান হারাইলো, কত ফ্যামিলি নিশ্চিহ্ন হলো। আল্লাহ, কত সন্তান এতিম হয়ে গেল। আল্লাহ আল্লাহ তুমি বড় দয়াশীল, ফিলিস্তিনিদের শক্তি তুমি বাড়ায় দিয়ে বিজয় তুমি দয়া করে নিশ্চিত করিয়া দাও। আল্লাহ, জালিম দখলদার ইহুদিদের শক্তিকে ধ্বংস করো, ওদের অর্থনীতিকে ধ্বংস করে দাও। আল্লাহ, ওদেরকে যারা সাহায্য করে তাদের শক্তিকেও ধ্বংস করে দাও। আল্লাহ, প্রত্যেকটা রোজা মাহে রমজান আসতেছে, আল্লাহ রমজানের প্রত্যেকটা রোজা আদায় করার তৌফিক নসিব করিয়া দাও আল্লাহ। প্রত্যেকটা রোজা যেন ইমান ইহতিসাবের সাথে আদায় করতে পারি, তারাবি এবং লাইলাতুল কদরের মতো মহিমান্বিত রজনী আমাদেরকে ভাগ্যে লিখিয়ে দিও আল্লাহ। মালিক, আমাদের ভিতরে অনেকে অসুস্থ বেমারি, তুমি দয়া করে শেফা করিয়া দাও। অনেকে ঋণের বোঝা মাথায় নিয়ে কান্দে, তোমার বান্দাদের ঋণ মওকুফ করার তৌফিক তুমি দিয়ে দাও আল্লাহ। তুমি ধনী, আমরা গরিব, তুমি মহাশক্তিশালী, আমরা দুর্বল, তুমি রহমান, তুমি রহিম, আমরা তোমার গোলাম। তোমার হাবিব পাকের ওসিলায়, তোমার অলিগণের খাতিরে আমাদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইউনুস নবীর করছ গো দয়া আল্লাহ, মাসর পেটেতে রাখিয়া আমার নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছো। দুনিয়ার মানুষ কবর দেশে রেখে চলে আসবে আল্লাহ। অন্ধকার কবর বড় ভয়াবহ মালিক, অন্ধকার কবর বড় কঠিন জায়গা আল্লাহ, তুমিও তোমার হাবিব আমাদের আপন হয়ে যাইও আল্লাহ। ইয়া রব, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া সত্তার, ইয়া জব্বার, ইয়া খালিক, ইয়া আল্লাহ। বিদায় তো দিবা সাকারাতের কঠিন যন্ত্রণা, ওই সময় তোমার নবীজির নুরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসায় দিও আল্লাহ। তোমার হাবিবকে দেখতে দেখতে আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।